বন্ধুরা গুড মর্নিং। গলার অবস্থা কিন্তু খুব খারাপ, তো জানি না কতটা তোমাদের কাছে আওয়াজ পৌঁছাচ্ছে না নাকে নাকে। যাই হোক, এই দেখো কী সব নিয়ে বসে পড়েছে, দেখেছো? বাড়ির গাছের কুমড়ো শাক। কুমড়ো জানো তো বন্ধুরা, ফল আসছে কিন্তু পুরো একদম এইটুখানি থাকতেই পচে পড়ে যাচ্ছে, খসে যাচ্ছে। তাই জন্য ভাবছি শাকগুলোই তাহলে খাওয়া যাক, নাহলে শাকগুলো আবার পেকে পেকে যাচ্ছে। আর ফুলও সেরকম হচ্ছে না। ফুল ওই ফলের মধ্যে একটু যা ফুল হলো দেখলাম একটা, তাও ফুলটা ভাবলাম ফুল ছিঁড়লে তো ফলটা আবার নষ্ট হয়ে যাবে, ফুলের মধ্যে যেহেতু আটকানো ছিল, তো ফল ফুলটাও ছিঁড়লাম না। তো যাই হোক, এমনি আদার্স কিন্তু ফুলের কড়ি আছে, কিন্তু ফুল হচ্ছে না। কি বুঝতে পারছি না। জাতটা তো ভালো শুনলাম, এখন আবার দেখছি ফলনই হয় না। জানি না, বুঝতে পারছি না কেন হচ্ছে না। লোকের নজরে নজরে নাকি।
যা বলছি দাঁড়া তোমাকে এবারে নজরে না, এগুলো হচ্ছে ব্যাপারটা সব সার লাগে দিতে,
হ্যাঁ, আমার তো কিছুই সার নেই,
এসব সার টার লাগবে, অনেক জায়গা লাগে,
কিন্তু জাতটা কিন্তু খুব ভালো, বড় বড় পাতা।
অনেক
এখন সব পাতা, তারপরে আবার রাস্তার উপরে তো গাছটা, যেই যাচ্ছে সেই দেখছে কি হচ্ছে না হচ্ছে বুঝতে পারছে না।
জায়গা লাগে।
যাই হোক, সেই সুলভের শাকটা তো খাওয়া যাচ্ছে, শাক খাওয়া তো খুবই ভালো, সে যেই শাকই হোক না কেন, সবুজ জিনিস খাওয়া খুব ভালো। তো ওই জন্য আজকে আবার শাক কেটে নিয়েছি। তো এই দুটো ডগাটা তিনটে ডগা রেখেছি কেটে, তো এটাই এখন কাটছি। এই দেখো ফল এইটু আসছে তো, এই যে ফলটা দেখো, এটা যখন এতটা সাইজ হবে তখন আর ঝরে পড়ে যাচ্ছে। এই করে দু তিনবার দেখলাম আমরা, দুটো তিনটে ফল একই কেস হয়েছে, সেই জন্য আরও কেটে নিচ্ছি। তাহলে এরপরে শাকটাও খেতে পারবো না, মানে এমন অবস্থা হয়ে যাচ্ছে, শাকটাও খাওয়া যাবে না, মানে একটু পাতাগুলো কেমন হয়ে যাচ্ছে, মোটা মোটা ডান্ডি হয়ে যাচ্ছে। তো চলো শাকটা কাটি। শাকটা তো নর্মালি রান্না করব, বেশি তেল মশলা আমি দিই না শাক শাক সবজিতে, একটু মাছ মাংস হলেই তেল মশলা লাগে। তো চলো, একদম কচি, দেখেছো ডালগুলো খুব সুন্দর লাগছে দেখতে, খেতেও ভালো লাগে। অরিজিনাল মানে বিনা সারে যেটা ভালো লাগে খেতে। আর কর্তামশাই আবার বাজার থেকে যেহেতু শাক কাটা হয়েছে, এই দেখো বেগুন নিয়ে এসছে একটা, আর সাথে মাছও নিয়ে এসছে। তো এই এই জায়গাটা একদম কেটে কুটে পরিষ্কার করে তারপরে তোমাদেরকে দেখাবো কি মাছ টাছ এনেছে। তো চলো শাকটা কেটে নিই একদম। ঘড়ির কাঁটায় বাজে এখন প্রায় দশটা দশ পনেরো। আমাকে এখন তাড়াতাড়ি করে করতে হবে, ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, এখন ঝপা যাবে, এটা কেটে নিতে হবে, তাহলে দুদিকে দুটো বসিয়ে দেবো। তো চলো একবারে। আর কালকে রাতে সবজি এনেছে, সেটাও তোমাদের দেখাবো, এদিকটা পরিষ্কার না করে কিছু দেখাতে পারছি না। তো চলো শাকটা কেটে নিই, তারপরে আসছি। বন্ধুরা শাক তো কেটে নিয়েছি, কড়াই করেই রেখেছি, এবার এটাকে ভাপাতে বসাবো, ওই জন্য কড়াইতেই একবারে রেখেছি। তো ভালো করে ধুয়ে ভাপিয়ে নেব।
আর এই যে মাছ নিয়ে এসছে, তো কি মাছ সেটা পরে যাচ্ছি। আর এই যে বেগুন নিয়ে এসছে একটা দেখালাম, আর ধনে পাতা। আর এখানে আলু আর দুটো গাজর ছিল, আর পেঁয়াজ টেয়াজ রেখেছি, তো ওগুলো কাটতে হবে। আর কালকে রাতে কি সবজি নিয়ে এসেছে চলো আগে সেটা দেখাই। টমেটোটা এখন হোলসেল আনছে আর হোলসেল খাওয়া হচ্ছে। তো যাই হোক, কি বড় বড় টমেটো দেখো বন্ধুরা,
ইস, ভিজে গেছে তো,
সে প্লাস্টিকে ছিল ওই জন্য ভিজে গেছে। এছাড়া এখন বাইরে রেখে দেবো, বাইরে রেখে দেবো ঠিক হয়ে যাবে।
কিন্তু শক্ত শক্ত দেখে নিয়ে এসেছি, পুরো লাল।
তো এই হচ্ছে টমেটো, মানে এক কেজি টমেটো আছে সেটাই বলো।
সাতশো
আর এই দেখো বন্ধুরা, অনেকদিন পর একটা পেঁপে নিয়ে এসছে কিন্তু, তো কাটবো পেঁপেটা।
পেঁপে আনবো কি? পঞ্চাশ টাকা কিলো পেঁপে, যারা
পেঁপে প্রচুর দাম। আর এই দেখো বাঁধাকপি, এক একখান বাঁধাকপি নিয়েছে। এখন আর ভাল লাগে বাঁধাকপি, তা আবার কড়াইশুঁটি পাইনি,
দূর করা সেটা নিইনি আমি।
কি দিয়ে খাবো জানি না, আদৌ খাওয়া হবে কি নষ্ট হবে সে দেখাই যাবে। কারণ কালকে থেকে মাছের মাথা খাওয়া যাবে না, কাল পরশু একদম শনিবার অবধি, রবিবার অবধি অতদিন থাকবে এটা জানি না কি হবে। চলো এই হচ্ছে আজকের বাজার ঘাট নিয়ে বসে পড়েছি। তো এবার চলো মাছটা দেখিয়ে তারপর সবজি সবজা কাটবো। তো বাজারে গিয়ে দেখি কি মাছ নিয়ে এসছে। এই দেখো বন্ধুরা, কাতলা মাছ। লজ্জা পাচ্ছিস নাকি? এত বড় কেটেছে বলে বেরাবি না নাকি? তো এই হচ্ছে বাজার, মাছের বাজার। এই পিসটা দেখো কতটা বড়, লেজাটা ততটাই ছোট।
আর লেজাটা কাটছে যা।
তো এই হচ্ছে বাজার। তো চলো মাছ টাছ ধুই। এটা কাতলা মাছ তাই না?
হ্যাঁ হ্যাঁ
কালো কালো গা চামড়া দেখে দেখে বোঝা যাচ্ছে। তো চলো মাছ তো হবেই, শাক হবে, আর শাকে কি কি সবজি দেবো সেগুলো কাটবো। তো চলো মাছটা ধুয়ে ধুয়ে আসি। তো বন্ধুরা শাক তো কেটেই নিয়েছিলাম আগে, দেখি যে আর কতবার দেখাবো একই জিনিস। এখানে এখন সবজিগুলো কাটছি। তো গাজর আলু কেটে নিয়েছি, এখন এই বেগুনটা কাটছি। বেগুনটা দেখে ভালোই মনে হলো, ভেতরে ফাপড়া করে দিয়েছে। তো চলো বেগুন কাটি, তারপরে পেঁপেটা কাটবো, আর টুকিটাকি জিনিস টমেটো, আদা, রসুন এইসব। আজকে একটু হালকা হলেই ভালো হতো, এমন মাছই নিয়ে এসছে তাই পাতলা করেই করবো আমি। ভালো লাগলে লাগবে, না লাগলে ফেলে দেবে তুলে। তো যাই হোক চলো, কালকে মাংস মাংস তো রিচ করে খাওয়া হয়েছে, আজকে আবার এই কাতলা কালিয়া খাওয়াবো ভালো করে। দাঁতে তেলটা ডলে রাখো, ভালো করে খাওয়াবো।
ঠিক আছে, তুমি যেটা ভালো সেটা করো, কি আছে।
ভালো হয় করবো, না ভালো লাগলে ফেলে দেবো দেখো। তো চলো বেগুনটা কেটে দিই, আলু গাজর বেগুন সব কাটা কমপ্লিট। এবারে পেঁপেটা কেটে রান্নায় বসবো। আর ভালো লাগে না, শরীর ভালো না থাকলে কিছু ভালো লাগে না, ভিডিও করতে ইচ্ছা করে না, তাও কোনো রকম বাধ্যবাধকতায় করি আর কিছুই না।
টমেটোর মাথাটা কেটে ফেলে দিয়েছি, আর এখন এই পেঁয়াজটা কাটছি মাছে দেওয়ার জন্য। তো পেঁপে পেঁপেটা কাটি, তোমাদের দেখাই, তারপরে এই ভিডিওটা অফ করে দেবো। একবারে সরাসরি রান্নায় যেমন করবো সেরকম দেখাবো। তো চলো পেঁপেটা কেটে নিই। আমার আবার এত ভালো ভালো জিনিস আনে না বন্ধুরা, কি বলবো। মাথাটা এখান থেকে দেখেই বোঝা যাচ্ছে পাকা পাকা হবে, ঠিক আছে? তোমরাই বলো, ওর বাজার হাট একদম ভালো না, আমি পুরো অন গড বলছি। আমাদের এই নিয়ে ঝামেলা লেগে যায় সংসারে, এই এক জিনিসই না মাথায় কোনো কমন বুদ্ধি আছে না কিছু। তো যাই হোক চলো পেঁপেটা কী করবো, ও রেখে খাওয়া যাবে না, আজকাল করে খেয়ে নিতে হবে। তো এখন পেঁপেটা কেটে সেদ্ধ বসিয়ে দেবো, আর ওদিকে শাকটাও ভাপাতে বসাবো ভালো করে ধুয়ে। তো চলো আর টুকিটাকি আদা ফাদা কাটবো যা, ওটা কেটে নিতে হবে। তো সঙ্গে থাকো, একবার সরাসরি রান্নায় চলে যাবো। এদিকে তো ভাত প্রায় হয়েই গেছে, এখন নাবিয়ে গড় দেবো। আর এদিকে দেখো লাউ মানে কুমড়ো শাকটা ভালো করে ধুয়ে নিয়ে এখন ভাপাতে বসিয়ে দিয়েছি জল দিয়ে শুধু। তো চলো দুদিকে দুটো বসিয়েছি, এটা ভাপানো হোক, ততক্ষণে এটা গড় দিয়ে দেখি কি করা যায়। বন্ধুরা এই যে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, কাতলা মাছ লবণ আর হলুদ মাখিয়ে। আর এইদিকে তো কুমড়ো শাকটা ভাপিয়ে নিয়ে জল ছেঁকে নিয়েছি, আর এখন এই যে কুমড়ো শাকে তো বড়ি দেবো, তাই জন্য এখন বড়িটা ভেজে নিচ্ছি। তো চলো বড়িটা ভাজা হোক লাল লাল করে, আর ওদিকে মাছটা ভাজা হোক, তারপরে আবার আসছি। তো বড়িটা লাল লাল করে ভেজে তুলে নেবো, আর এদিকে মাছটা কিন্তু উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে মাছগুলো কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি, এই দেখতে পাচ্ছ একদম কড়া করে লাল করে। আর এইদিকে পাঁচফোড়ন দিয়ে আলু বেগুন আর গাজরটা দিয়ে দিলাম। তো চলো একটু নাড়াচাড়া করে একটু ভাজাভাজি হোক, তারপরে এতে কিছু মশলা দেবো, হালকা পাতলা মশলা। তো চলো একটু ভাজা হোক, আর এইদিকে এই মাছটা নামিয়ে আর বাদ বাকি মাছগুলো কিন্তু এরকমভাবে ভেজে নেবো। তো দেখতে থাকো। এই যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর জিরের গুঁড়ো, আর লবণটা দেবো, ওটা শাকটা দেওয়ার পর দেবো। তো চলো সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আর ওদিকে কিন্তু আবার সেকেন্ড দফায় মাছ ভাজা বসিয়ে দিয়েছি, সবগুলোই একসাথে দিয়ে দিয়েছি। তো চলো ভেজে নিই, তারপরে মাছটা কি করবো দেখাবো তোমাদের, সঙ্গে থাকো। বন্ধুরা ভাপিয়ে রাখা কুমড়ো শাক দিয়ে দিলাম, আর দিয়ে কিন্তু একদম সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো একটু পরেই লবণ দেবো, একটু দেখি কতটা কি জল টল বেরায়, একটু রান্না হোক, দু তিন মিনিট পর লবণ দেবো, তাহলে জল টল বেরাবে আর ওই জলেই রান্না হবে। তো চলো সুন্দর করে নাড়িয়ে তো নিলাম, এখন হোক, তারপরে আবার আসছি। বন্ধুরা দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে ভালো করে এবার মিশিয়ে নেবো আর দেখবো কতটা কি জল টল বেরায়, নাকি আবার জল টল দিতে হয়। আমি অবশ্য শাক পাতায় জল টল দিই না, কিন্তু দেখা যাক, জল না বেরোলে তো তখন জল দিতেই হবে। তো চলো এখন সুন্দর করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে এটা রান্না করে নেবো পাঁচ মিনিট মতন। তো দেখতে থাকো। বন্ধুরা এদিকে বসিয়ে দিলাম পেঁপে সিদ্ধ প্রেশারে, আর এইদিকে দেখো ঢাকা দিয়ে করছি। তো দেখি চলো কতটা জল বেরিয়েছে। এই দেখো বন্ধুরা, লবণ দেওয়াতে কিন্তু অনেকটাই জল বেরিয়েছে, এই দেখো। তো চলো ভালোই হলো, এই জলেই কিন্তু আমার সব কিছু সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে আর রান্নাও হয়ে যাবে। তো চলো এখন ঢাকা দিয়ে এটা রান্না করি, তারপরে পুরো সিদ্ধ হলে তোমাদেরকে দেখাবো। তো চলো এদিকে ঢাকা দিয়ে রান্নাটা করি। আর এদিকে মাছ ভাজা হয়ে গেছে, পেঁপে সিদ্ধ বসিয়ে দিয়েছি। পেঁপে সিদ্ধটা হয়ে গেলে তারপরে মাছটা করব, তো দেখতে থাকো। বন্ধুরা মাছ ভেজে এই যে এবারে পেঁয়াজ ভাজা বসিয়ে দিলাম। ও তার মাঝখানে কিন্তু পেঁপেটা সিদ্ধ করে নিয়েছিলাম। তারপরে এই যে পেঁয়াজ ভাজে ভেজে নিচ্ছি এদিকে। তো পেঁয়াজটা একটু লাল লাল হোক। আর এইদিকে দেখো কুমড়ো শাক, দেখি কতটা কি হলো, আশা করছি অনেকটাই হয়ে যাবে। মিনিমাম দশ মিনিট মতন ঢাকা দিয়ে রান্না করেছি। দেখো আলু টালু কিন্তু সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। তো চলো এরপরে এতে ভেজে রাখা বড়িটা দিয়ে দেবো। আর শাকে চিনি না দিলে ভাল লাগে বলো তো, কর্তামশাই বলেছে চিনি ছাড়া করো। তো যাই হোক চিনি দেবো না। তখন বড়ি দিয়ে আর দু মিনিট মতন রান্না করে তারপরে কিন্তু নামিয়ে নেবো। তো একদম কম তেল ঝাল মশলায় করা কুমড়ো শাকটা, তো বেশ ভালোই লাগে খেতে। তো চলো দু তিন মিনিট মতন রান্না করে নিই, তারপরে আবার আসছি। বন্ধুরা পেঁয়াজটা ভেজে দিয়ে দিলাম টমেটো, লবণ আর হলুদ গুঁড়ো। তো চলো টমেটোটা নরম হওয়া অবধি অপেক্ষা করতে হবে। আজকে কিন্তু রসুন টসুন দেবো না কিছু, এই আদা পেঁয়াজ এই দিয়েই হবে তরকারিটা, মাছের ঝালটা। কারণ কালকে খুব রিচ খাওয়া হয়ে গেছে। আজকে আমি চাইছিলাম একটু ঝোল হালকা পাতলা মাছ আনলে ভালো হতো। যাই হোক যেহেতু এটা এনেছে, এটাও আমি হালকাভাবেই করছি, জানি না খেতে কেমন হবে। তো চলো এটা একটু ভাজাভাজি হোক। আর এইদিকে কিন্তু শাকটা একদম কমপ্লিট। তো চলো শাকটা নামিয়ে নেব, দেখতে কিন্তু বেশ ভালো লাগে তাই না? তো চলো শাকটা নামিয়ে নিই, তারপরে মাছের ঝালটা করবো, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো। বন্ধুরা টমেটোটা সুন্দর করে নরম হয়ে আবার দিয়ে দিলাম জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর একটু সামান্য চিনি আর কাঁচা লঙ্কা চেরা। তো আজকে কিন্তু কোনো লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিছুই দেবো না, কাঁচা লঙ্কাতেই হবে। তো চলো হালকা করে একটু সুন্দর করে কষিয়ে নিই, তারপরে জল দেবো পরিমাণ মতন। তো চলো একটু কষাকষি হোক, তারপরে আসছি আবার। বন্ধুরা মশলাটা সুন্দর করে কষিয়ে নিলাম, মশলার গা থেকে একদম তেল ছেড়ে গেছে। তো চলো এবারে জলটা দিয়ে দিই। জলটা দিয়ে হালকা একটু ঝোলঝোলই হবে, খুব বেশি পাতলা কিন্তু হবে না। তো চলো এবার সুন্দর করে ঝোলটা ফুটিয়ে নিই, তারপরে মাছটা দেবো। মোটামুটি সবই দেওয়া কমপ্লিট, এখন ঝোলটা ফোটার অপেক্ষা।
বন্ধুরা ঝোলটা একদম সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। তো চলো এবারে মাছটা দিয়ে দেবো, ভেজে রাখা কাতলা মাছ। তো চলো এবার সুন্দর করে ফুটিয়ে নামিয়ে নেব। আর ধনে পাতা দিতাম, ধনে পাতা এনেছে ঠিকই, কিন্তু দেবো না, ভালো লাগছে না ধনে পাতা দিতে। তো যাই হোক চলো মাছটা সুন্দর করে ফুটিয়ে নিই, তারপরে আসছি। আর বন্ধুরা মাছটা দিয়ে তো সুন্দর করে ফুটিয়ে নিলাম। তো এর সাথে সাথে কিন্তু আমার রান্না কমপ্লিট। আজকে বেশি কিছু করিনি জানোই, শাক মাছ আর পেঁপে সিদ্ধ। এই হচ্ছে আজকে রান্না বান্না। কেমন লাগলো তোমাদের কমেন্টে জানিও, আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে, ফলো করতে একদম ভুলো না। তো চলো ওটা নামিয়ে নিই, আর তোমার সাথে আবার দেখা হবে দুপুরে খাওয়ার ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা। হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতো কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে বসে পড়েছি। তো আজকে তো মঙ্গলবার, তো চলো দেখে নিই মঙ্গলবার দুপুরের লাঞ্চ থালি মেনুতে যে কী কী রেখেছি। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো লাঞ্চ থালি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। রয়েছে এখানে গরম গরম সাদা ভাত, এখানে রয়েছে পেঁপে সেদ্ধ যার মধ্যে কাঁচা সর্ষের তেল আর লবণ দিয়ে রেখেছি, আর এখানে হচ্ছে কুমড়ো শাকের চচ্চড়ি আর হচ্ছে কাতলা মাছের হালকা পাতলা ঝোল। তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। তো প্রথমে তো পেঁপে সেদ্ধ দিয়ে খাবো। পেঁপে সেদ্ধটা একটু কাঁচা লঙ্কা দিলে বেশ ভালো লাগে খেতে, কিন্তু কাঁচা লঙ্কাটা মানে কাঁচা কাঁচা খেলে না আমার প্রবলেম হয়, সেই জন্য তরকারিতে থাকলে তাও একটু আধটু খাই। তো যাই হোক পেঁপে সিদ্ধ লবণ আর কাঁচা সর্ষের তেল দিয়ে মেখে নিলাম। তো সুন্দর করে খাচ্ছি, বেশ ভালোই লাগছে, তেলের যে ঝাঁসটার মধ্যে দিয়ে বোঝা যাচ্ছে না অতটা। তো যাই হোক পেঁপে সেদ্ধ দিয়ে খেয়ে নিলাম খানিকটা ভাত। তারপরে এই যে কুমড়ো শাকের চচ্চড়ি, তোমরা তো জানোই বাড়ির গাছের কুমড়ো শাক, আলু বেগুন বড়ি আর গাজর দিয়ে করেছি। তো গাজরটা মনে হয় আমার পাতে পড়েনি দুর্ভাগ্যবশত। তো প্রথমে কিন্তু ডাটা চিবিয়ে নিলাম, তারপরে মেখে মুখে ভাত খাচ্ছি, বেশ ভালো লাগছে খেতে। আর একটু লঙ্কাটাও একটু দানাগুলো চিপে নিলাম, তো একটু ঝাল ঝাল, এই সর্দি সর্দি মুখে ঝাল ঝালটা বেশ ভালো লাগছে। তো এই কুমড়ো শাকের চচ্চড়িটা খেতে বেশ ভালোই লাগে কিন্তু, তো দারুণভাবে খাচ্ছি। তো চলো আবার ডাটা খেয়েই কিন্তু এই শাকের ভিডিওটা শেষ করব। তো চলো ডাটাটাও সেই জুসি হয়েছে আজকের তরকারিটা। তো শাক দিয়ে কিন্তু অনেকটা ভাত প্রায় খেয়ে নিয়েছি। এবার বাদ বাকি কী দিয়ে খাবো, এই যে মাছ, আজকে কিন্তু হার্ট শেপ মাছটা নিয়েছি। তো বেশিরভাগ আমি মাথা লেজাটা খেতেই বেশি পছন্দ করি। আগে দাগা খেতে পছন্দ করতাম, এখন অতটা মানে লেজা থাকলে আগে লেজাটাই খাবো, কি মাথা থাকলে আগে মাথাটা। তো যাই হোক মাছের এই চর্বির জাতীয় তেলটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো ভাতের সাথে সুন্দর করে ঝোলটা মেখে মুখে নিলাম, আর মাছটা কিন্তু দারুণ টেস্টি, কাতলা মাছ দারুণ টেস্টি। তো চলো একটু মাছ তো শুধু শুধু খেলামই, এবার ভাত দিয়ে একটু ট্রাই করি। তো মাছের ঝালটা রসুন ছাড়া বেশ ভালোই হয়েছিল। ঝাল ঝোল যেটাই বলো না কেন, খুব বেশি ঝোলও না, আবার খুব একটা গা মাখাও না। আর মাছটা কিন্তু দারুণ টেস্টি। চলো আবার একটু এই চর্বিটা খাই, এটাই তো আসল মজা, মাছ খাওয়ার আসল মজা হচ্ছে এই গায়ের যে তেলটা। তো যাই হোক এইভাবেই চললো আজকের দুপুরের খাওয়া দাওয়া। তো চলো ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো। তো টাটা, সবাই সুস্থ থেকো।